শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। এইদিকে সকাল সকাল উঠে বাড়ি ঘরের সমস্ত কাজ শেষ। এখন কাজ হচ্ছে এই যে হাঁড়ি কড়াই মাজতে হবে, তারপর ঘরটা মুছতে হবে, কারণ আজকে তো হচ্ছে শনিবার। তো ঠিক আছে, এক জায়গায় যাওয়ার কথা, তো তাড়াতাড়ি করে বাড়ির সমস্ত কাজগুলো করে নিই। তোমরা ব্লগটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো বন্ধুরা এদিকে বাসনগুলো মেজে এদিকে তাড়াতাড়ি করে এই যে ঘরটা মুছে নিলাম। তো এখনও হাঁড়ি কড়াই মাজতে বাকি আছে, তো এখন তাড়াতাড়ি করে হাঁড়ি কড়াই মাজবো।
আহ ডেস্কি নইয়া মারছে, হয়ে গেছে মাজা। এটা
পিছনটা মাজিনি,
ডেস্কি মাজা হয়ে গেছে। দেখো একবারে নতুনের মতো চকচকা হচ্ছে।
তো বন্ধুরা এদিকে স্নান করা আমার হয়ে গেছে। তো ঠাকুর তো রাশি মুছে নিয়েছে, এখনও আমি পূজাটা দিয়ে নেব। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা এদিকে প্রায় হয়ে গেছে। তো ভাবলাম যে না, আগে ভাতটা নামিয়ে নিই, তারপর ঠাকুরটা পুজো দিই, তাই না? আর এদিকে ঠাকুর পুজো দিতে গেলে তো সময় সময় তো লাগবে। আর এদিকে ভাতটা আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, আর ভাত কিন্তু বেশি সিদ্ধ হলে পরে ভালো লাগে না, তাই না? তো সেই জন্য এই যে ভাতটা নামিয়ে নেবো, তারপর ঠাকুরটা পুজো দিয়ে আসবো। আর রাজরাশি সবার স্নান করা হয়ে গেছে, তো এক জায়গায় যাওয়ার কথা, তো যাবো, তো সেই জন্য তাড়াতাড়ি করে সবাই রেডি হয়ে নিচ্ছি। আর এইদিকে তোমার দাদাভাই বাজারে গেছে, তো তেল নেই, তো এখন যে রান্না করবো তো সেটা তেল নেই, তেল আনবে তারপর এবার এদিকে সবজি রান্না করতে হবে। তো যাই হোক, ভাতটাকে নামিয়ে নিই। আর মা এদিকে এই যে বাঁশ ঝাড়ে গিয়েছে, বাঁশ মানে যেগুলো শুকনো শুকনো বাঁশ সেগুলো আর কি কাটার জন্য, ওইগুলো দিয়ে রান্না করা যাবে। আর কালকে কতগুলো নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখাই। এগুলো নিয়ে এসেছে, তারপরে এইগুলো নিয়ে এসেছে, আজকেও গিয়েছে বাজারে। তো বন্ধুরা এইদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে। তো রান্না করলাম এই যে গনবাদলের পাতার বড়া আর পটল ভাজা আর আলু আলু বেগুন, এই যে সবজি। তো সবাই এদিকে দেখো খেতে বসে পড়েছে। এখন এই যে ওদেরকে ভাত দিয়ে দেই, ভাত এই যে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি আগে। আর এইদিকে এই যে মা বসেছে। আর রাশি, তোমার বাবাকে ডাকো।
রাখো রাখো, তাড়াতাড়ি গিয়ে খাওয়া দাওয়াটা করে নে।
তো ফাইনালি বন্ধুরা বাড়িতে কাজকর্ম করে এই যে চলে আসলাম এই যে বাপের বাড়িতে। তো এইদিকে এসে এই যে আমাদেরকে মানে আমি টোটোতে করে আসছি, আর রাজরাশিকে ওর বাবা নিয়ে এসেছে, আর মাগো ওরা দুদিন আগেই এসেছে। তো ওরা সবাই এদিকে খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ।
তো বন্ধুরা এইদিকে বাড়িতে আগে চলে আসলাম। তো বাড়িতে এসে এই যে খাওয়া দাওয়া ওরা করে নিল, কিন্তু আমি খাইনি। আর এইদিকে আমরা এই যে কাকার সঙ্গে আমি এইদিকে একটু গল্প করছি, তো অনেক কথাই এদিকে হচ্ছে। আর এদিকে বাবা এখন খাবে, মা এদিকে খাবে, আর আমি আর বাড়িতে খাবো না। তো দেখো এদিকে এই যে দিদি যাচ্ছে এদিকে পাট শাক তুলতে।
এই যে দেখো দাদুদের সূর্যমুখী ক্ষেত, এই যে সূর্যমুখী ফুল, আর এই দিকে একটা অল্প অল্প ফুটেছে, এইটা অনেকটা ফুটেছে সূর্যমুখী। দেখো অনেক বড় ক্ষেত এদের।
তো এইদিকে দেখো দিদি এই যে আমাদের খেতে এই যে শাক তুলছে। তো দেখো এদিকে দিদি শাক নিয়ে আসছে, আর গরু দুটো কী রকম করে চেয়ে আছে, মনে হয় ওরা ভাবছে যে এগুলো ঘাস। তো সেজন্য এই দিকে দিদি দুটো এই যে দেখো শাক দিয়ে নিল। এটা হচ্ছে আমাদের গোলাপি। তো দেখো এদিকে চলে আসলো মিতান সোনা। তো রাশি এদিকে পরে গিয়েছিল ওদের বাড়িতে, তো ও নাকি ঘুমিয়েছে। তো তো এখন চলে আসলো। আর দেখো ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য একটু মনটা এইদিকে ওর দেখো খারাপ। রাজ ওইদিকে রাখছে, মানে কথাই বলছে না ও, শুধু এদের দিকে তাকাচ্ছে। তো যাক এদিকে টোটো এসেছে, তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এখন আমরা চলে যাব। তো বন্ধুরা এদিকে আমরা এসেছি এই যে মানসাই ব্রিজের এখানে। তো যাক এখানে নাকি তরমুজ কিনবে, তো সেজন্য একটু দাঁড়াবে। তো এখানে এই যে বাবা আর রাজ গেল এই যে এইদিকে তরমুজ কিনতে, তো ওরা যাক।
তো আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি, কারণ এখানে একটু তরমুজের দাম কম, তো সেই জন্য বাবা আর রাজ ওইদিকে গেল তরমুজ আনতে। আর এটা হচ্ছে ঘোকসাডাঙ্গা থেকে এই যে মাথাভাঙা যাওয়ার যে মানসাই ব্রিজটা, তো এখানে আর কি বাবা ওইদিকে তরমুজ নিল।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম আমরা গোসাইরহাট বাজারে। তো গোসাইরহাট বাজারে এসে আমরা তো জানি না কোথায় জুয়েলারি দোকান, তো একজনকে জিজ্ঞাসা করলাম, তো এইদিকে যেতে বললো।
সলিড তো এগুলো তো ফাঁপা নেই, এগুলো যেমন ফাঁপা আছে, এগুলো ফাঁপা আছে, ভারী আছে কিন্তু।
কিন্তু এগুলো আপনার সলিড,
ওগুলো কম রেট,
এগুলো রেট কম হবে।
ওগুলো কত করে?
না, নব্বই পঁচাত্তর টাকা, একশো নব্বই টাকা কম হবে।
না, আমারও
এলে নেওয়া হবে।
হুম।
বেলুন একটা দেন, এক প্যাকেট। কি দিদি?
তো বন্ধুরা আমরা এসেছি শীতলকুচি বাজারে। তো দেখো এই দিক এদিক মানে শুধু ঘোরাঘুরি করছি বাজারের মধ্যে। এই যে এখন চলে আসলাম এই যে দোকানে, তো দেখি কি নিচ্ছে ওরা, এখন যাই।
এই জন্য তো বাচ্চাটা বুঝতে পারে।
তো যাক, সব কিছুই নেওয়া হয়ে গেল, তো শুধু মিষ্টিটা বাকি আছে। তো সেই জন্য এই দোকানে এই যে মিষ্টিটা নিয়ে নিচ্ছি। মিষ্টিটা নিলে পরেই এই যে গাড়িতে উঠবো।
মেয়ে তুলে নিলাম।
তো বন্ধুরা দেখো এই যে ফাইনালি চলে আসলাম আমরা বোনের বাড়িতে। তো তোমরা তো সেই মানে বোনকে ভালোভাবেই চেনো, এদেরও চ্যানেল আছে, এদের চ্যানেল নাম হচ্ছে ঈশা লাইফস্টাইল। তো এরা বেশি বড় ভিডিও ছাড়ে না, মানে ছোটো বাচ্চা নিয়ে তো সময় হয় না, আর ভাইয়ের এইদিকে আবার ডিউটি থাকে, তো সেই জন্য পারে না অত কিছু। তো যাই হোক, এই যে বোনের বাড়িতে আসলাম অনেক দিন পর, আজকে দেড় বছর পর। এই যে ঈশা মাগোর মানে অন্নপ্রাশনে এসেছি, আর আজকে আসলাম, তো আসাই হয় না, তো ওর বার্থডে আছে আজকে, তাই সবাই মিলে এই যে চলে আসলাম।
তাই ওটা নাই।
সোনা মা, তুমি একটু ধরো তো সোনা।
হ্যাঁ মা।
তো বন্ধুরা এদিকে দেখো দিদি এসে এই যে মিষ্টান্ন বসিয়ে দিয়েছে, আর এই বাড়ির বড় দিদি তো কিছু করতে পারে না, ছোটো দিদি এদিকে বুটের ডাল বসিয়ে দিয়েছে। আর মাওইমা বাড়িতে নেই, মাওই বাপের বাড়ির সামনে আবার এই যে মেলাটা দেখালাম মেলা, তো সেখানে গিয়েছে, পরে মাওই এইদিকে আবার বাড়িতে আসবে।
ওই ভিডিও চালু করছে।
পরে।
বন্ধুরা এইদিকে দেখো, এই যে ইশা মাগোর আজকে বার্থডে, তো সেই জন্য দেখো এই যে সবাই আমরা এখানে এসেছি। এই যে সবাই এই যে বেলুন লাগাতে ব্যস্ত হয়ে গেছে, এই যে এরা সবাই, এই যে লজ্জা পাইস। আর এদিকে রাস, তো দেখো এইদিকে অনেকগুলো বেলুন এখানে আছে, আর এইদিকে লাগাইছে, চলো দেখাই। তো এই যে এইখানে লাগানো হয়ে গেছে, এগুলো লাগাইছে, এই যে মাগো, এই মাগো লাগাইছে। তো যাই, এখন আমি একটু এইদিকে রান্নাঘরের কাজে লেগে পড়ি। তো এইদিকে পুরি ভেজতে হবে আবার এইদিকে, তো এইখানে যাই এখন আমি, ঠিক আছে?
লুচি লুচি ফুলকলি।
ভালো করে ক্যামেরা করবো, ওইলে পরে শর্ট বানাবো। ভিডিও ইয়ে হয়েছে
না,
আর মরিলেও না হবে।
মাসি ঘরে নেটে না পায়।
আমার শব্দ এটা, কারণ নড়তেই থাকে।
হাসো
দাঁড়া
সেই স্টাইল করে।
হ্যাঁ হ্যাঁ দিদি ভালো।
ঠাকুর দিয়া, ঠাকুর দিয়া।
হ্যাঁ আছে, তোর ঠাকুর আছে আছে।
নেওয়া টপ কেক কাটবে।
যাও যাও।
নে হচ্ছে অত বেসন ভুল কই না লাগে।
বেসন বেসন কই না লাগে।
কেমন করে ভাব নিয়ে দেখি নিচ্ছে কেমন করি বাপ চেয়ারে দেখে
ভিডিও
ওদিকে ওদিকে যাও।
হ্যাঁ ওদিকে বগলত বসো।
আমার দিদিমণি ভালো।
যাও ওদিকে পাশে যাও, ওখানে আগাও যাও।
এলাই নমাই
দিস না, লাইলে পরে পরে
পরে কান্দিবে সবাই, আর কান্দিবে বাদা না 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 দেয়।
না না না,
অল্প খাও।
একে কাটবো এখনই কাটবো, আজ একটা খাইতে হয়, একটা একটা।
অল্প অল্প দিদি।
হ্যাঁ মিষ্টি খাবো তাই, মিষ্টি
নে কে কে খাওয়াই চলে রে?
মিষ্টি খেবে,
খাবে না।
কেক কাটে পাগল হয়ে গেছে। হুম, আরো দিব, আরো দিব।
নে কেক কান দাপটা কাটা
ঠাকুর দেখো তুলিস। আরো দিব।
আবার তো মিষ্টি মুখ পেবো না।
তো মিষ্টি খাইয়ে না।
বুঝলি?
মমপু দাও জোরে জোরে।
হ্যাপি বার্থডে কও সবাই।
হ্যাপি।
হচ্ছে না কেক কাটা না দিস.
দেখি না এদিকে হচ্ছে সে কারো টুকে গাদা।
ভালো লাগে মুখ দাও কিসে দিয়ে কইছে।
রাজদীপ।
হ্যাঁ এমন করে দেওয়া খায়।
চামচ দিয়ে দাও, চামচ দিয়ে খেয়ে দাও। হ্যাঁ দাও, হ্যাঁ নাও, চামচটা ধরো, চামচটা ধরো।
কতগুলো দিলি?
হ্যাঁ, দাও দাদুকে।
দাদু ঠাকুর দে
বাবা, ধরো ধরো করে ছড়িয়ে তোমাকে ধরো। হ্যাঁ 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 হবে।
হয়েছে হয়েছে হবে।
হ্যাঁ তুমি নাও তাই না।
আমি
সবাইকে রাশি করে তুই দেখতে পাপু, হ্যাঁ রাশি গিয়ে শুয়ে দে।
কি করবো?
দেখাবো তো।
দেখলো তো
দেখছে।
রাত খাবি খাবি। ও ছুঁয়ে নিবি।
আর কাটবে। ও না না না, উল্টো উই
পাপু তুই তুই যেখানে তাই হ্যাঁ ওই তুই ওরকম না বকলে যাখানে এখানে
ওই মা ওই এসো।
যাও।
হ্যাঁ এসো এসো খেলা আসো। ওই দেখ কি করছে, কেকের উপরে ক্রিম নিয়ে খায়।
কি মাগো এদিকে দেখো, এসো এদিকে দেখো।
পরে খা, পরে খাই, পরে খাই। বাবা।
কর না। One two three.
তো এদিকে দেখো, এই যে আমরা এদিক আমি এইদিকে আর কি বেলে দিচ্ছি, আর দিদি এইদিকে পুরিগুলো ভাজছে। আর এইদিকে ছোটো দাদা এসে এই যে আমাদেরকে একটু সাহায্য করে দিচ্ছে। আর ছোটদি তো কাজ করতেই আছে, আর বড়দি এগুলো কিছু করতে পারবে না, তো সেই জন্য ও এগুলো কিছু নারাজ হওয়া করেনি। আর ছোট দিদি ওইদিকে মানে বুটের ডালটা রান্না করলো, আর ওইদিকে পরিবেশন করছে। তো সেজন্য এইদিকে আমরাই ভাই মানে এগুলো কাজ করে নিচ্ছি। তো যাই হোক, তাড়াতাড়ি হয়ে যায়।
সে ভরসা ছাড়ি দিচ্ছেন ওই দুটো কি না করবে। দেখো দেখো দেখো।
তো বন্ধুরা এইদিকে তো বার্থডে শেষ, খাওয়া দাওয়া সবার সবার শেষ হয়ে গেছে। তো এখন এইদিকে কাঞ্চন এই যে ডিউটি থেকে বাড়িতে আসলো, আর আজকের ওর ডিউটি পড়েছে মেলা বাড়িতে, হুম মেলা বাড়িতে ডিউটি পড়েছে, তো সেজন্য একটু দেরি হয়েছে আসতে। মাগো
দেখো মাসি ডাকে যাও।
এদিকে আসো, আসো এইদিকে, জল নাড়িস না, ফেলিস না, পড়বি, এদিকে আসো।
মাসি মাসি কেন ডাকে যাও তো? হ্যাঁ দিব, জল দিব, অনেকগুলো জল, আমি জল আনি যাও। এটা নাও। হ্যাঁ এখন নমস্কার দাও মাসিকে।
লাগবে না মা, দেখো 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 কি
মা নমস্কার দাও মাসিকে, নমস্কার দাও।
এই তো বড়, অনেক বড়।
এখন খোলো, খোলো তো চেন,
মাসি অল্প এই
ওইদিকে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ টানো টানো টানো, এখানে ধরো, এই ওয়াও চুড়ি, চুড়ি পরবে ইস্যু, চুড়ি।
ঠিক আছে। দেখো তো হাতে হয় না না
আরে হাতে পড়ি, হাতে।
আয় পাগলি, এইদিকে এইদিকে মাগো।
আসো চুড়ি পরি। আর দেখো এখানে দেখো তো চুড়ি পরা দেখো, ইস্যু পরবে চুড়ি। ইয়ে আহ নাই। আর দেখো ওয়াও কি সুন্দর।
তো বন্ধুরা অনেক রাত্রি হয়ে গেছে, তো এখন বাজে সাড়ে এগারোটা, তো ঘুম পাইছে। তো সবাই কি তো এই যে বিছানাটা আর কি মাগোকে আর কি মাগোর পায়ের মধ্যে ব্যথা লাগছে, তো ফুলে গেছে। তো যাই হোক এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।
ঢুকিয়ে কথা কইস।